সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আপনাদের সামনে। বাংলাদেশ বিমান বাহিনী সিভিলে অনেকগুলো পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা বলতে পারেন মোটামুটি বড় একটি সার্কুলার। তো আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে চান সিভিল পদে, তারা করতে পারবেন। বিভিন্ন পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন খুব সহজে অনলাইনের মাধ্যমে। তো চলুন আমরা একটু দেখে নিই বিস্তারিত কী কী পদ রয়েছে এবং আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন কত তারিখ থেকে শুরু হবে, কত তারিখ পর্যন্ত করতে পারবেন ইত্যাদি বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা একটু দেখে নিই। তো আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে join airforce hyphen C I B dot B F dot mil dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি, ধর্মীয় শিক্ষক, এটা একজন একটি পদ রয়েছে। এটা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাশ হতে হবে। তারপর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, এটা স্নাতক পাশ লাগবে। কম্পিউটার অপারেটর ছয়জন, এটা বিজ্ঞান বিভাগে স্নাতক। উচ্চমান করণিক দুইজন, এটা স্নাতক অর্থাৎ ডিগ্রি। এছাড়াও ছয় মাস মেয়াদী সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, এটাও ডিগ্রি পাস। লাইব্রেরিয়ান একজন, এটা লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা। গবেষণা সহকারী দুইজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে রসায়ন বা পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি। নকশাকার তিনজন, এটা স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে যে সিভিল বা মেকানিক্যালে অনন্য দুই বছরের ড্রাফটম্যানশিপ কোর্সে উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ওটিকার্ড টু ডি বিষয়ে জ্ঞান থাকতে হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার একুশটি পদ রয়েছে, এসএসসি পাস। মিস্ত্রি ক্লাস চারটি, এইচএসসি পাস। মিস্ত্রি ক্লাস এক ফিটার, এটা এইচএসসি পাস। মিস্ত্রি ক্লাস ওয়ান জেনারেল ফিটার, এটাও এইচএসসি পাস। মিস্ত্রি ক্লাস ওয়ান ইঞ্জিন, এটা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। জেনারেল মেকানিক্সে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। মিস্ত্রি ক্লাস ওয়ান ইলেকট্রিক ফিটার হচ্ছে সাতজন, এসএসসি পাস, এইচএসসি পাস। মিস্ত্রি, তারপর আছে মিস্ত্রি class one mechanical transport fitter চারজন, এটা এইচএসসি পাস। মিস্ত্রি মিস্ত্রি ক্লাস ওয়ান ওয়্যারলেস ফিটার, এটা একজন। তারপরে রয়েছে মিস্ত্রি ক্লাস ওয়ান ইনস্ট্রুমেন্ট ফিটার দুইজন, এটা এইচএসসি পাস। এছাড়া জেনারেল মেকানিক্সে ট্রেড কোর্স। তারপরে মেটাল ওয়ার্কার একজন, এটা এইচএসসি। তারপর কার্পেন্টার এইচএসসি পাস, মিস্ত্রি ক্লাস পেইন্টার এইচএসসি পাস। এগুলো যেগুলো কারিগরি পদ, বিশেষ করে এগুলোতে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। বাইশ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা চৌত্রিশ জন, এটা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে বাংলায় বিশ শব্দ ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। স্টোরম্যান পাঁচজন, এটাও এইচএসসি পাস, গতি থাকতে হবে বাংলায় বিশ বিশ, বাংলা এবং ইংরেজিতে। মিডওয়াইফ রয়েছে দুইটি পদ, এসএসসি পাস, দাতৃবিদ্যায় ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা। ফায়ার ফাইটার রয়েছে পাঁচটি পদ, এটা এইচএসসি পাস এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ফায়ার ফাইটিংয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ছাব্বিশ নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে পাঁচটি পদ, এটা এইচএসসি পাস, কম্পিউটার বিষয়ে অবশ্যই জ্ঞান থাকতে হবে, বিশ বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে মিস্ত্রি ক্লাস জেনারেল মেকানিক দুইজন এইচএসসি পাস, ইঞ্জিন মেকানিক দুইজন, এটাও এইচএসসি পাস। এগুলো প্রত্যেকটা ট্রেড কোর্স লাগতে থাকতে হবে। ইলেকট্রিক্যাল মেকানিক, তারপর metal worker, painter, welder, fabric worker, binder তিনজন, এয়ারফ্রেম মেকানিক চারজন, আর্মামেন্ট মেকানিক তিনজন, ট্রেডসম্যান জেনারেল মেকানিক দুইজন, ট্রেডসম্যান ইঞ্জিন মেকানিক তিনজন। এগুলো প্রত্যেকটাই এসএসসি পাস এবং ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে ইলেকট্রিক মেকানিক সাতজন, মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক সাতজন, ওয়্যারলেস মেকানিক একজন, রাডার মেকানিক একজন, গ্রাউন্ড সিগন্যালার চারজন, মেটাল ওয়ার্কার তিনজন, কার্পেন্টার তিনজন, পেইন্টার চারজন, ওয়েল্ডার চারজন, এগুলো ট্রেডসম্যান, ফেব্রিক ওয়ার্কার একজন, এগুলো সব এসএসসি পাস এবং এক বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। বেলুন মেকার একজন, এটা এসএসসি পাস হলে আবেদন করা যাবে। তারপর হচ্ছে মুয়াজ্জিন একজন, এটা দাখিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে থ্রি পয়েন্ট জিরো পেয়ে, কারি হতে হবে এবং কোরআনের হাফিজ অগ্রাধিকার পাবেন। দায় একজন এসএসসি পাস, সংশ্লিষ্ট পেশায় দুই বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক পঁয়তাল্লিশ জন এসএসসি পাস, লস্কর উনত্রিশ জন এসএসসি পাস, লস্কর এয়ারক্রাফট পাঁচজন S S C pass, mechanical transport geyser এটা এসএসসি পাস দশ জন। তারপরে লস্কর বার্ড শুটার চারজন S S C pass, Laskar sports marker দুইজন S S C pass, Laskar fire fighter সাতজন S S C pass, Laskar anti malaria দুইজন S S C pass, Laskar ward boy দুইজন এসএসসি পাস। এইগুলোতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই বাউন্ন নং থেকে এই ষাট নং পর্যন্ত যে পদগুলো রয়েছে এগুলোতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে বাবুর্চি তিরিশ, এটা যে এসএসসি পাস, তবে রন্ধন কাজে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। মেস ওয়েটার তেরো জন এসএসসি পাস, ওয়াশার আপ এগারো জন এসএসসি পাস, মালি আট জন এসএসসি পাস এবং এক বছরের অভিজ্ঞতা। ওয়াচম্যান চারজন এসএসসি পাস, পরিচ্ছন্নতা কর্মী আঠারো জন এসএসসি পাস, আয়া তিনজন এসএসসি পাস। তো এখানে মোট টোটাল সাতষট্টিটি পদ রয়েছে, এখানে পদসংখ্যা রয়েছে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন। তো আবেদন করতে পারবেন সতেরোই নভেম্বর আর দুই হাজার তেইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। তবে বীর মুক্তিযোদ্ধার এবং শারীরিক প্রতিবন্ধী কোঠা যাদের রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে তিনে নভেম্বর দুই হাজার তেইশ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে সতেরোই নভেম্বর দুই হাজার তেইশ বিকাল পাঁচ পাঁচ ঘটিকায়। অর্থাৎ তিন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ফি আমরা একটু দেখে নিই। আবেদনের ফি হচ্ছে এক নং পদের জন্য তিনশত টাকা, দুই থেকে চৌত্রিশ নং পদের জন্য দুইশত টাকা, পঁয়ত্রিশ থেকে সাতষট্টি নং পদের জন্য একশত টাকা প্রদান করতে হবে। এছাড়া অনলাইনে যে ফি আছে সেটা বহন করতে হবে। তো বিকাশে আপনারা পেমেন্ট করতে পারবেন খুব সহজেই এবং আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে ছবি, তারপর স্বাক্ষর, এছাড়া শিক্ষাগত যোগ্যতা তথ্য, এনআইডি, জন্ম নিবন্ধন ইত্যাদি।
তো এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদসমূহে অনলাইনে আবেদন করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আর নতুন নতুন চাকরির খবর পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।